বোগেনভেলিয়া দেখুন, এর রংটা দেখুন,
হ্যাঁ ওগুলো কিন্তু এই থেকে সরিয়ে নিতে হবে, চলে আসবে।
মন খারাপ হলে মন ভালো করে দেওয়ার মতো রং, এর সৌন্দর্য এবং গাছটার ভলিউম দেখুন।
ইন্টারেস্ট
নমস্কার বন্ধুরা, আমি রাজেশ আর আমার ইউটিউব চ্যানেল ফ্লাওয়ার ফ্যান্টাসিতে আপনাদের স্বাগত জানাই। আজ এমন একটি বাগানে এসেছি, অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছেন দেবাশিস বাবুর বাগান কবে আপনি ভিডিও করবেন। তা সেই বাগানে আজকে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। একটা অসাধারণ ছাদ বাগান গড়ে তুলতে গেলে এর পিছনে কি পরিমাণ পরিশ্রম করতে হয় সেটা যারা ছাদ বাগানে আছি আমরা তারা প্রত্যেকেই জানি। প্রকৃতিকে ভালোবাসলে পরে প্রকৃতি কখনো কিন্তু আমাদের বেইমানি করে না। এই যে দেখতে পাচ্ছেন, এর পিছনে যেমন পরিশ্রম আছে, ঠিক সেরকম পরিশ্রমের ফসল হিসাবে এই যে মন খারাপ হলে মন ভালো করে দেওয়ার মতো যে ফুলের সম্ভার, এর যে সৌন্দর্য, এই বাগানে কিন্তু আসলে পরে আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, নমস্কার। ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
বলুন।
এই যে ভিডিওটি করছি, আপনার ছাদ বাগানে অনেকেই কিন্তু দেখার জন্য ভীষণ আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকে আপনার।
হুম। এটা আমার সৌভাগ্য।
হ্যাঁ, যাই হোক, মানুষকে আপনি আনন্দিত করতে পারেন আর কি, আনন্দ দিতে পারেন। তো আপনার এই বাড়ির ঠিকানাটা যদি একটু বলেন।
বহরমপুর পঞ্চাননতলা নবপল্লী, তিন নম্বর লেন।
আচ্ছা, আর আপনার নাম?
দেবাশিস দাস।
দেবাশিস দাস। আচ্ছা, এই যে হলুদ রঙের যে আইডি, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, এটা কি আইডি?
হুম। এটা California gold.
California gold.
California gold I D.
খুব ভালো আইডি তাই না? ক্যালিফোর্নিয়া গোল্ড পুরনো আইডি, কিন্তু ফুল হয় প্রচুর,
হ্যাঁ হ্যাঁ, পুরনো আইডি। প্রচুর ফুল ফোটে এবং রিপিট ব্লুমার, বারবার ফুল।
রিপিট ব্লুমার, বারবার ফুল হয়ে গেছে।
হুম।
এটা
এটা হ্যাঁ, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
খুব সুন্দর একটা আইডি। পাত আচ্ছা, পাতার সৌন্দর্য কিন্তু
হ্যাঁ, খুব সুন্দর এবং প্রচুর ফুল ফোটে গাছটায়।
প্রচুর ফুল ফুটে।
এটাও বছরে দু তিনবার ফুল ফোটে।
আচ্ছা, তারপরে সাদাটা
সাদাটা থাই বল।
থাই বল, খুব ভালো আইডি তাই না?
হুম, খুব ভালো আইডি।
তারপরে
International pink.
International pink, ফুলগুলোর ব্যাপসগুলো যথেষ্ট বড়, খুব সুন্দর ভ্যারাইটি কিন্তু।
হুম, বড় বড়, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে সাদাটা দেখছি আমরা, ভেরা হোয়াইট, খুব ভালো আইডি।
ওটা ভেরা হোয়াইট। হ্যাঁ, খুব ভালো আইডি।
তারপরেরটা তো ভেরা Deep purple.
হ্যাঁ, ভেরা deep purple.
আর এর নিচেরটা?
নিচেরটা আপনার দেয়া গাছ, পার্পেল স্টার।
আচ্ছা আচ্ছা, পার্পেল স্টার।
হুম।
সেই যাই হোক, আমি দিয়েছি কিন্তু এখন গাছ আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা এইচ বি সিং ফরমোসার একটা
হ্যাঁ, পার্পেল স্টার। আর এটা এইচ বি সিং, ফরমোসার একটা গ্রুপ, কিন্তু খুব ভালো ভ্যারাইটি।
ভালো গাছ। হ্যাঁ,
তারপরে যে সাদাটা দেখছি এটা,
এটা ওই সেই স্ল্যাশ বলে নিয়ে এসেছিলাম, কিন্তু ওই ভেরিকেশনটা আসে না, কিন্তু
আচ্ছা। তারপরে যে লাল রঙের ফুল, প্রচুর পরিমাণে ফুল, বারবারা কাস্ট, খুব ভালো আইডি, তাই না?
এটা তো বারবারা কাজ, খুব ভালো আইডি, প্রচুর ফুল ফোটে।
প্রচুর ফুল ফোটে। তারপরে সাদাটা দেখতে পাচ্ছি
এ তো শুভ্রা।
শুভ্রা। আমরা আগে প্রত্যেকটি গাছের আইডিগুলো একটু জেনে নিই, তারপরে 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 এই বগনভেলিয়া পরিচর্যা, তার মাটি তৈরি সমস্ত কিছুই দাদার কাছ থেকে জেনে নেব। তারপরে একটা নর্মাল ভ্যারাইটি জাকিরানা, তাই তো?
হ্যাঁ, যাকে
জাকিরানা। আর নিচেরটা সে অরুণা, অরুণা।
অরুণ, অরুণা।
দাদা নতুন আইডি মনে হচ্ছে এটা,
হ্যাঁ, এটা ক্লাউড হোয়াইট, ছোট নিয়ে এসেছি এখনো, এই বছর নিয়ে।
ক্লাউড হোয়াইট। ক্লাউড হোয়াইটে প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয়।
হ্যাঁ, শুনেছি।
পাতাগুলো কতকটা গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন ক্লাউড হোয়াইট এটার নাম।
গোল্ডেন মতো।
আর তারপরে তো ফুল আসছে স্পেকট্রাবিলি।
স্পেকটাভিলিস।
সচরাচর এই গাছটি কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না, রেয়ার ভ্যারাইটির মধ্যে কিন্তু অন্যতম। কিন্তু এটা হচ্ছে হ্যাঁ সেন্সিটিভ গাছ এবং খুব আদি ভ্যারাইটি।
সেন্সিটিভ।
তারপরে যে গাছটি দেখা দেখাচ্ছে এটা
এটা লোকাল ভ্যারাইটি, একটা কেরালা পিচ বলে নিয়ে এসেছিলাম, কিন্তু কিন্তু কেরালা পিচ নয়, কিন্তু ফুলটা প্রচুর, বছরে একবারই ফোটে, কিন্তু খুব বড় বড় বীজ।
কেরালা পিচ। আচ্ছা, বড় বড় বীজ।
হুম।
এই ফুলটাও কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, ফুলটা সুন্দর, কিন্তু
কালার কালারটা চেঞ্জ হয়, তাই না?
হ্যাঁ
অরেঞ্জের পরে এরকম একটু পার্পেল টাইপের কালারটা চলে আসে,
হ্যাঁ, আইডিটা খুব ভালো, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না।
মনে পড়ছে না। আর এটা Sao Paulo, dwarf variety একদম।
এটা Sao Paulo. ফুলটা হ্যাঁ, ও বাড়ে বাড়ে না গাছ।
হ্যাঁ, আর একটা ফুল দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুল, গোল্ডেন রাও।
গোল্ডেন রাও।
তারপর একটা ওয়াটারমেলন কেস, খুব ভালো আইডি।
ওয়াটারমেলন কিস। হ্যাঁ, খুব ভালো কালার ক্যামেরায় আসে না।
আর কালার আসে না, একদমই তাই। গাছটার ভলিউমও বিশাল। এটার আইডি কি?
এটা আপনার ডার্ক ওয়ান।
ডার্ক ওয়ান, খুব সুন্দর হয়েছে গাছটা।
হুম
এটা একটা অসাধারণ আইডি, ফুলটা কিন্তু সৌন্দর্য অপরিসীম, খুবই সুন্দর।
হুম হুম হুম।
এর কিন্তু তুলনা নেই, তাই না?
হ্যাঁ, এ তো অসাধারণ গাছ।
কি নাম এই গাছটির?
কেরালা এই ব্রিজা পিচ।
বিজা পিচ।
হুম।
বিজা গ্রুপের অন্যতম ভ্যারাইটি হচ্ছে বিজা রেড এবং বিজা পিচ।
হ্যাঁ, এটা শীতে এইরকম কালার আসে, গরমে একটু আলাদা হয়।
হ্যাঁ, আলাদা, একদম অরিজিনাল পিচ কালারটা চলে আসে।
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ,
দু দুরকম কালার হয়।
হ্যাঁ, তিন রকম কালার হয়, রেড হয়, তারপরে একটু গেরুয়ার মতো কালার চলে আসে, তারপরে চলে আসে হচ্ছে পিচ কালার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ,
এইটা হচ্ছে এর বৈচিত্র্য এই গাছের।
ভালো ফুল।
ভালো ফুল। বিজয়া গ্রুপের অনেক গাছ কিন্তু বর্তমানে বাজারে চলে এসছে, তার মধ্যে অন্যতম গাছ হচ্ছে এই বিজা পিচ।
হুম, বিজা পিচ।
আপনারা দেখে বুঝতেই পারছেন কি পরিমাণে ফুল ফুটে আছে এই গাছে, এবং ফুলের লাস্টিংও কিন্তু অনেক দিন থাকে, তাই তো?
হুম হুম হুম, অনেক প্রচুর দিন থাকে ফুল। এই তো আপনার ডিসেম্বরে প্রায় পনেরো তারিখ নাগাদ ফুল ফুটেছে এটা।
আচ্ছা
তারপরে কম্পিটিশনে গেছিলো গাছটা, গিয়ে সাত তারিখে গিয়ে এগারো তারিখে এসেছে।
আচ্ছা,
আজকে কত হলো, মানে এক মাস পার হয়ে গেছে ফুলটা এখন।
কম্পিটিশন এটা প্রাইজ পেয়েছিল?
হ্যাঁ
প্রথম প্রাইজ না সবগুলোই প্রথম হয়েছিল?
হ্যাঁ, সবগুলো তো প্রথম হয়েছিল।
এখানে দেখছি এটা পুরনো ভ্যারাইটি দাদা, লালগুলোর মধ্যে অন্যতম একটি ফুল, খুব সুন্দর
হ্যাঁ, গাছটা ওখানে রোদ পাচ্ছে না,
ভ্যারাইটি। পুরনো হলে পরেও বর্তমানে কিন্তু এই নতুনদের সঙ্গে মানে কম্পিটিশনে লড়াই করার মতো একটি গাছ, মোনালিসা রেড, তাই তো? তার রোদ পাচ্ছে না বলেই তার এই ফুলটা একটু কম হয়েছে।
গাছটা ওখানে রোদ পাচ্ছে না, ওই জন্য একটু কম হয়েছে।
হ্যাঁ, তারপরে এটা কি
তারপর একটা ওই যে ইয়ে বাটারফ্লাই স্ল্যাশ,
বাটারফ্লাই ফ্ল্যাশ, কিন্তু কালারটা আসেনি, রোদ নেই বলে নাকি?
কালারটা আসেনি, ওই ওই যে উপরে গুলোতে হালকা হালকা কালার এসছে।
রোদ হালকা কালার আসছে।
হুম,
তারপরে
তারপর একটা ওই যে বাটারফ্লাই ফুসিয়া।
বাটারফ্লাই ফুসিয়া। আচ্ছা আচ্ছা দেবাশিস দা, আপনাকে কয়েকটা প্রশ্ন করি। সেটা হচ্ছে এই যে বোগেনভেলিয়া করছেন, এই বোগেনভেলিয়া বর্তমানে প্রচুর ছাদে কিন্তু জায়গা করে নিচ্ছে যত দিন যাচ্ছে।
হুম হুম
সিজন ফ্লাওয়ারের এই যে শীতকালের যে ফুল, সেই ফুলের যে সৌন্দর্য অপরিসীম, তার মাঝে তার যে নিজস্ব উপস্থিতি সেটা কিন্তু জাহির করে দিচ্ছে এই বোগেনভেলিয়া।
হুম হুম হুম।
তা বোগেনভেলিয়া গাছ সম্পর্কে, তার পরিচর্যা সম্পর্কে যদি দু চার কথা বলেন।
বোগেনভিলিয়া গাছ তো রাফ অ্যান্ড টাফ গাছ, কোনো বিশেষ পরিচর্যার দরকার হয় না।
আচ্ছা
বেশি পরিচর্যা করলেই ফুল দেবে না।
আচ্ছা,
কম খাবার দিতে হবে, কম জল দিতে হবে, আর ফুল সানলাইট দরকার।
ফুল সানলাইট দরকার।
বেশি খাবার দেবেন না, বেশি জল মেপে দিতে হবে, জলটা কম দিতে হয়, তাহলেই ও থাকবে ঠিক।
আচ্ছা থাকবে। আচ্ছা, আর আর খাবার কি দেওয়া হয় এতে?
খাবার আমি বছরে সাধারণত দুবার খাবার দিই, একটু মিক্স খাবার দিই আর একটু সর্ষে খোল, এইটুকু।
আচ্ছা, আর গাছ কিন্তু অনেকে ঝোপালো করতে পারে না, এর টেন্ডেন্সি হচ্ছে লম্বা হয়ে
ওই বেশি খাবার, বেশি খাবার দিলে ডিএপি কিংবা সুফলা এই ধরনের রাসায়নিক খাবার দিলে বড় বড় মোটা ডাল।
আকাশের দিকে ছুটে যাওয়া।
হয়ে উপর দিকে ছুটে যাবে এবং সেই গাছে বেশি ফুল দেবে না।
আচ্ছা,
যত সরু সরু ডাল বেরোবে, বেশি ব্রাঞ্চ হবে, তত ফুল দেবে। তো তার জন্য আপনাকে খাবার কম দিতে হবে, আর নাইট্রোজেনযুক্ত খাবার খুব কম দিতে হবে। যখন ফুলটা শেষ হয়ে যাবে সেই মুহূর্তে হালকা একটু নাইট্রোজেন দেওয়া যেতে পারে, বাকি অন্য সময় আর নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না।
দেয়া যাবে না।
দিলে পরে ডালগুলো বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর যখনই আপনি ওই কম খাবার দেবেন, কম জল দেবেন, তখন দেখবেন ওই সরু সরু ডাল বেরোবে আর ঝাঁকড়া হবে। এবার পিঞ্চ করে দিতে কাটতে হবে, কেটে দিলে আবার আরও ঝাঁকড়া হবে গাছ। ফুলের পরে কেটে দিতে হয়। কেন এই ফুলটা হয়ে গেছে, এই ফুলটার পরে কিন্তু আমি আর হার্ড প্রুনিং করবো না, শুধু এই ফুলগুলোকে কেটে দেবো, ফুলের ওই বৃন্দগুলোকে কেটে দেবো, দেখবেন আবার ফুল আসবে ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা আচ্ছা
এই জানুয়ারি শেষ হতে ফুল ঝরতে ঝরতে আবার ফুল চলে আসবে। আবার বর্ষার সময় তখন একটু গাছটাকে হেলদি করার জন্য তখন ফুল না নিয়ে তখন একটু খাবার দেবো, যাতে গাছের ডালপালাগুলো বেরিয়ে যায়।
আচ্ছা
বর্ষার পরে আবার সেপ্টেম্বর অক্টোবর মাসে তখন ফুল প্রুনিং করবো, হার্ড প্রুনিং করবো, তখন তখন শীতে ফুল নেওয়ার জন্য।
আচ্ছা। আর ওই খাবার যেটা বেশি পরিমাণে খাবার যখন দেন আর কি, সেটা ওই একবারই, সেটা কোন মাসে?
এই হুম একবারই সেপ্টেম্বরের শেষ
সেপ্টেম্বরের শেষ, অক্টোবরের প্রথম, এরকম কোনো অসুবিধা নাই, সে সময় হার্ড পুলিং করে দেওয়া যায়
এরকম। হ্যাঁ, হার্ড পুলিং করে দিয়ে খাবার দিয়ে, তখন তো আর বৃষ্টি থাকে না, তখন খাবার দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে, তাহলে পরে একদম সব ফুল নিয়ে সব বেরোবে।
না। আচ্ছা আচ্ছা
এটা যেমন আমরা আমি এবার একটু শীতে ফুল নেবো বলে চেষ্টা করেছিলাম শীতে এই সময়, সেই কারণে একটু লেট কেটে একটু ট্রিটমেন্ট করেছিলাম যাতে আগে ফুল না আসে।
আচ্ছা,
এবার ফুলটা এসেছে যখন জানুয়ারি মাসে, এখন ফুল আছে।
ফুল আছে, ফুল থাকে না অনেক বাগানে, কিন্তু এখন ফুল নেই।
সাধারণত এই সময় ফুল হ্যাঁ, এখন এই গাছগুলো সব ডরমেন্সিতে চলে যায়, কিন্তু ফুল আছে।
আচ্ছা,
এই গাছ ফুল শেষ হতে না হতে আবার চলে আসবে ফুল। যে গরম পড়বে ফেব্রুয়ারি মাসে আবার ফুল দেবে।
চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ফুল চলে আসবে।
হুম,
তাহলে একটু লেট করে কাটাই ভালো,
হ্যাঁ, ভালো।
অক্টোবর মাসের শেষের দিকে।
তবে শীতে যারা নতুন বাগানি তারা লেট করে না কাটাই ভালো, কারণ শীতে ফুল ফোটানোটা একটু কষ্টকর।
হুম, না কাটাই ভালো, খুব হ্যাঁ টাফ কাজ,
হ্যাঁ, তখন গাছ কেটে দিলে পরে ডরমেন্সিতে চলে যায়, আর ফুল আর ফুল পাওয়া গেলে দু চারটে এ ডালে ও ডালে বেরোবে, ফুল হবে না।
ডরমেন্সি চলে যাবে আর ফুল পাওয়া যাবে না, দু চারটে একদম।
আর সেপ্টেম্বরের শেষে কাটলে পরে একদম অল্প জল দিলে পরে একদম গাছ ভরে ফুল আসবে।
আচ্ছা, ফুল আসবে। আচ্ছা, সঙ্গে পেয়েছি আর একটা ভাইকে, আমাদের উত্তম ভাই, উত্তম ঘোষ, বহরমপুরের বিশিষ্ট বাগানি। ভাই কেমন লাগছে
খুব ভালো লাগছে দাদা, নমস্কার।
এই বাগান, কেমন?
বারবার চলে আসি দেবাশিসদার ছাদে। দেবাশিসদার এই যে যা করেছে বোগেনভেলিয়ার অপরূপ শোভা নিতে,
ভালো লাগে?
দুর্দান্ত, দুর্দান্ত।
সাধারণ মানুষকে কি বলবে যারা বাগান বিলাস প্রেমী অথচ ছাদ বাগানে বাগান করেনি?
যে দেবাশিসদার ভিডিওগুলো তোমার চ্যানেলের মাধ্যমে বারবার দেখা এবং যেভাবে বলছে করতে সেই জিনিসগুলোকে অনুসরণ করা।
আচ্ছা ভাই, ভালো থেকো। আরও দুজনকে পেয়েছি আমরা কাছে। হ্যাঁ গৌতম দা,
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। কেমন লাগছে দেবাশিস দার ছাদ বাগান?
খুবই সুন্দর, চারিদিকে শুধু দেখারই, শুধু দেখেই যাচ্ছি।
আর প্রচুর পরিমাণে ফুল দেখছি, প্রত্যেকটা গাছে প্রচুর ফুল,
হ্যাঁ, ফুল যেমন গাছের সাইজ তেমন ফুলের বাহার,
ফুলের বাহার
দেবাশিস দা,
হুম, অসাধারণ।
অসাধারণ।
এই সেই নন্টুদা কেরালা।
হ্যাঁ
আরও এক দাদাকে পেয়েছি, বহরমপুরের হ্যাঁ বিশিষ্ট নার্সারি ম্যান, আপনারা প্রত্যেকেই চেনেন।
নমস্কার।
আমার কাছে ফেলে দেবো
যারা আমাদের জেলাতে ছাদ বাগানের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকে দাদাকে চেনেন। দাদার সেই বিখ্যাত নার্সারি মা লক্ষ্মী নার্সারি, মা লক্ষ্মী নার্সারির ওনার আমাদের নন্টুদা। নন্টুদা, আজকের এই ছাদ বাগানে এসে বগনভেলিয়া কেমন লাগছে?
বোগেনভেলিয়া দেখার কোনো রকম কথা বলা যাবে না, এত অপূর্ব আর এত সুন্দর, এত দৃষ্টিনন্দন গাছ,
কথা বলা যাবে।
পুরো অরেঞ্জ
ফুলই ফুল আর বিভিন্ন কালারের ফুল, বিভিন্ন নাম, বিভিন্ন আইডি। এত আইডি আর আছে নাকি মুর্শিদাবাদে, খুব সন্দেহ জাগে।
এইটা এইটা ও লাগিয়ে
এবং গাছগুলো প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ গাছ, মানে এত বড় গাছ সচরাচর ছাদ বাগানে দেখা যায় না।
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, দারুণ দারুণ গাছ, প্রতিটা ঝাঁপালো গাছ। হ্যাঁ হ্যাঁ না দেখা যায় না।
আমার এখন ওই গোটা
আচ্ছা বন্ধুরা, প্রথম পর্বের ভিডিওটি আমি এখানে শেষ করব। এত গাছ আছে একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
এইটা ফেলে দেবো। হ্যাঁ ও এটা মুখের ওপর তোমার।
বোগেনভেলিয়া আরও একটি ভিডিও আমি করব, দ্বিতীয় ভিডিওটা আপনারা দেখবেন।
হ্যাঁ টেট্রাবলিস একটা লাগাবো ঠিক করে।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন।
কেটে দিয়েছিলাম ডালগুলো, ওই ডাল।
নমস্কার।